জি স্যার, পড়ছি স্যার এবং লেখ।
ইনশাল্লাহ আজকে আমাদের আলোচনা হবে দন্ডবিধি আইনের এই দ্বিতীয় অধ্যায়ের আমরা চব্বিশ থেকে বাহান্ন শর্ট হাইফেন ক, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়টা আমরা শেষ করব। এখানে কিছু সংজ্ঞা আছে, সংজ্ঞাগুলোই, এর বাইরে তেমন কিছু নাই। আমরা সংজ্ঞাগুলো একটু সব জানবো, যা আমাদের এমসিকিউ ক্ষেত্রে হয়তোবা এগুলো উপকার আসবে, অথবা আমাদের টিকা আসতে পারে, অথবা সংজ্ঞা হিসেবে ব্যবহৃত হতে পারে। এই জন্য আমাদের এইগুলো একটু জানার দরকার। আর এইগুলো না জানলে আমরা সামনে যে এই অপরাধগুলো নিয়ে শাস্তির বিধান আছে সেগুলো আমরা বুঝবো না। সংজ্ঞাটা অবশ্যই একটু বোঝার দরকার। আমাদের আজকের আলোচনা হচ্ছে চব্বিশ ধারা, অসাধুভাবে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে অথবা অবৈধভাবে যদি ক্ষতি সাধন করে তাহলে সেই ব্যক্তি অসাধুভাবে করিয়াছে বলিয়া গণ্য হবে। এটা হচ্ছে চব্বিশের আলোচনা। পঁচিশে যেটা বলা আছে সেটা হচ্ছে প্রতারণামূলকভাবে, অর্থাৎ যদি কোনো ব্যক্তি প্রতারণা করিয়া, ছলনা করিয়া, ফাঁকি দিয়া কোনো কাজ করে, সে সেটা প্রতারণামূলকভাবে করিয়াছে বলিয়া গণ্য হবে। এটা হচ্ছে পঁচিশ ধারার আলোচনা। তাহলে চব্বিশে হচ্ছে অসাধুভাবে, পঁচিশে হচ্ছে প্রতারণামূলকভাবে। এরপরে আমরা যাব হচ্ছে ছাব্বিশ ধারা হচ্ছে, ছাব্বিশে যেটা বলা আছে বিশ্বাস করার কারণে কথা বলা আছে। আর সাতাইশ ধারাটা খুবই একটা গুরুত্বপূর্ণ ধারা। এই ধারা থেকে বিগত সালগুলো প্রশ্ন হয়েছে, আপনারা এই ধারাটা একটু ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করবেন। সাতাইশ ধারা হচ্ছে যে স্ত্রী, কেরানি বা ভৃত্য, অর্থাৎ চাকর যাকে বোঝানো হয়, স্ত্রী, কেরানি বা চাকর এর নিকট যদি কোনো ব্যক্তি তার কোনো সম্পত্তি রাখেন তাহলে ওই সম্পত্তির অধিকার ওই ব্যক্তিরই থাকবে, কিন্তু চাকর, স্ত্রী বা কেরানি তার এই সম্পত্তির প্রতি কোনো অধিকার থাকবে না। তিনি কি থাকবে? আমানতকারী হিসেবে তার কাছে রাখা হবে, সেই সম্পত্তি তিনি মালিক হতে পারবেন না, যেটা আবার সাতাইশ ধারা আলোচনা আছে। একটা উদাহরণ দিই যে স্ত্রী তার স্বামীর, অর্থাৎ স্বামী তার অফিসে যাওয়ার পথে স্ত্রীকে এক লক্ষ টাকা দিয়ে গেল যে গচ্ছিত রাখার জন্য, কিন্তু স্ত্রী সেই টাকাটা তার স্বামীর অনুমতি ব্যতীত তার ছোট ভাইকে দিয়ে দেয়। এক্ষেত্রে অপরাধ কার হবে? এক্ষেত্রে কিন্তু এই টাকার অধিকার মালিক হচ্ছে তার স্বামী। তার স্বামীর যেহেতু অনুমতি ব্যতীত এই সম্পত্তি দিয়ে দিছে, অর্থাৎ এই টাকা দিয়ে দিছে, সেক্ষেত্রে এই স্ত্রী অপরাধী হিসেবে গণ্য হবে।
এটা হচ্ছে মূল বিষয়টা, যে স্বামীর পকেটে টাকা আছে, এই টাকা থেকে এই পকেট থেকে যদি সে টাকাটা তার ছোট ভাইকে দিয়ে দেয় স্বামীকে না জানিয়ে, সেটা কিন্তু চুরির আওতায় চলে আসবে। এখন অনেক ক্ষেত্রে দেখবেন স্ত্রী বলে স্বামীর সম্পত্তি মানে আমার সম্পত্তি না। এখানে কিন্তু এই সাতাশ ধারা বলছে যে মূলত এই সম্পত্তি হচ্ছে ওই ব্যক্তির যিনি তার স্ত্রীর কাছে রাখছে বা যিনি তার কিরানির কাছে রাখছে বা যিনি তার চাকরের কাছে রাখছে। এই সম্পত্তির প্রকৃত মালিক হচ্ছে যিনি রাখছেন তিনি, আর যাদের কাছে রাখা হয়েছে তারা কিন্তু মালিক না। তারা এই সম্পত্তি ব্যবহার বা কোনো কিছু করতে হলে এই সম্পত্তিকে অবশ্যই এই স্বামীর বা ওই যে ব্যক্তি রাখছে সেই ব্যক্তির অনুমতি নিতে হবে, যা আমরা সাতাশ ধারার আলোচনায় দেখতে পাই। আঠাশ ধারা যেটা বলছে সেটা হচ্ছে নকল। আঠাশ ধারা যেটা বলছে সেটা হচ্ছে কি নকল। নকল বলতে আমরা কি বুঝি? নকল বলতে এখানে বোঝানো হয়েছে যে একটা বস্তুকে হুবহু ওই একই রকম তৈরি করিয়া প্রতারণামূলক উদ্দেশ্যে ব্যবহার করা হয়, সেটাকেই নকল বলে। যেমন একটা কলম, এই কলমটা কে হুবহু অন্য কোনো একটা কোম্পানি হুবহু এরকম করছে এই কোম্পানিকে প্রতারিত হিসেবে ব্যবহার করার জন্য, তার মানে কি সে এটাকে নকল করছে। এটাই বলা হচ্ছে আমাদের কত ধারায়? আঠাশ ধারায়, যে একটা বস্তুর একটা বস্তুর সদৃশ আর একটা বস্তুকে তৈরি করাকে নকল বলে।
কত তলায় খুঁজতেছেন নি? এখানে নিচেও তো একজন আছে।
সেটা কি হিসেবে ব্যবহার করা হয়? সেটা প্রতারণা হিসেবে ব্যবহার করার জন্য। এটা বলছে হচ্ছে আমাদের কত ধারায়?
সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ম ওই যে বলছি মাসুম আঙ্কেলেরই, কি মাসুম আঙ্কেলেরই গলা
এটা আমাদেরকে বলা হচ্ছে আঠাশ ধারায়। উনত্রিশ ধারায় যেটা বলছে, উনত্রিশ ধারা বলছে হচ্ছে হুইল। উনত্রিশ ধারা হচ্ছে আমাদের দলিলের কথা বলা হচ্ছে, যা আমরা সাক্ষ্য আইনের তিন ধারায়ও দেখতে পাই। এখানে দলিল বলতে কি বোঝানো হয়েছে? কোনো অক্ষর সংখ্যা, কোনো চিহ্ন, কোনো অক্ষর সংখ্যা বা চিহ্ন দ্বারা ব্যবহৃত কোনো জিনিস যা সাক্ষ্য হিসেবে ব্যবহার করা হয় এক বা একাধিক বর্ণিত উপায়ের মাধ্যমে, সেটাকেই দলিল বলে। যে দলিল বলতে কি বোঝানো হয়েছে? কোনো অক্ষর দ্বারা, কোনো সংখ্যা দ্বারা বা কোনো চিহ্ন দ্বারা এক এক বা একাধিক উপায়ে বর্ণিত কোনো বিষয়টাকে প্রমাণ হিসেবে ব্যবহার করার জন্য, প্রমাণ হিসেবে ব্যবহার করার জন্য, প্রমাণ হিসেবে ব্যবহার করার জন্য যে বস্তুটা কি করা হয়েছে সেটাকেই বলা হয় দলিল। দলিল হচ্ছে কোনো অক্ষর থাকবে, কোনো সংখ্যা থাকবে, কোনো চিহ্ন চিহ্ন থাকবে, সেই বিষয়টা এক বাদিক এক বা একাধিক উপায়ে এটা তৈরি হবে এবং সেটা সাক্ষ্য প্রমাণ হিসেবে ব্যবহার করা হয়, তাকেই দলিল বলে, যেটা আমরা উনত্রিশ ধারায় দেখতে পাই। আর এটা আবার আর সাক্ষ্য আইনের তিন ধারায়ও দলিলের সংজ্ঞা দেওয়া আছে। এরপরে আমরা যাব তিরিশ ধারা। তিরিশ ধারা হচ্ছে মূল্যবান জামানত। মূল্যবান জামানত বলতে এখানে যেটাকে বোঝানো হয়েছে যে কোনো কিছুর অধিকার প্রতিষ্ঠিত করার জন্য কোনো দলিল বা কোনো বিষয়কে প্রতিষ্ঠিত করার জন্য দলিল হিসেবে কোনো জিনিস শর্ত হিসেবে দাখিল করা হয়, সেটাই হচ্ছে মূল্যবান জামানত। যেটা অর্থাৎ একটা দলিলকে আপনি কোনো প্রতিষ্ঠান করবেন যে এই জমির মালিক আমি, সেটা প্রতিষ্ঠা করা হিসেবে একটা দলিল উপস্থাপন করলেন, সেটাই হচ্ছে মূল্যবান জামানত, এখানে তিরিশ ধারা বলা আছে। আর একত্রিশে যেটা বলছে সেটা হচ্ছে হুইল, অর্থাৎ কোনো ওসিয়ত নামা দলিলকেই উইল বলা হয়, যেটা আমাদের একত্রিশ ধারায় বলা আছে। উইল সংক্রান্ত একটা আলোচনা, যে ওসিয়ত সংক্রান্ত কোনো বিষয় যেটা কোনো ব্যক্তি যে মরে যাওয়ার আগে যে একটা ওসিয়াত করে গেল দলিল হিসেবে, যে আমার মৃত্যুর পরে এই সম্পত্তি অমক অমক ভোগ করবে, বা আমার মৃত্যুর পরে বা আমি যতদিন এই দেশে থাকবো না ততদিন এই সম্পত্তি অমক অমক দেখাশোনা করবে, এটাই হচ্ছে একটা ওসিয়াত বা হুইল। এইটা হচ্ছে ওসিয়াত নামা বা ওসিয়াত নামা যে দলিলটা করে যাবে সেটাকে উইল বলা হয়, যেটা আমরা একত্রিশ ধারা দেখতে পাই। এরপরে হচ্ছে চৌত্রিশ ধারা, খুবই একটা গুরুত্বপূর্ণ ধারা, যা আমাদের দন্ডবিধি আইনের যে কোনো বড় বড় দেখবেন যে অপরাধগুলোর সাথে চৌত্রিশ ব্যবহার করা হয়। এই চৌত্রিশ ধারা হচ্ছে যে কতিপয় ব্যক্তি মিলে, যেমন রহিম, করিম, সালাম, বরকতিরা চারজনে মিলে একটা কাজ করবে যে আমরা করিমকে খুন করব, কিন্তু চারজনের উদ্দেশ্য কিন্তু এক এবং অভিপ্রায়ও এক। এই চারজনের উদ্দেশ্য অভিপ্রায় নিয়ে যখন তারা একটা কাজ করবে, তাদের মধ্যে যে কোনো একজন ব্যক্তি যদি এই কাজ করে তাহলে সকলেই সমান অপরাধী হিসেবে গণ্য হবে, যেটা চৌত্রিশ ধারা বলা আছে। তাহলে চৌত্রিশ ধারাটা আবার আমরা একটু ক্লিয়ার করি যে কতিপয় ব্যক্তি মিলে কোনো একটা উদ্দেশ্য বা অভিপ্রায় হিসেবে কাজ করার জন্য তারা সম্মিলিত হয়ে ওই কাজটি তাদের মধ্যে থেকে যদি কোনো একজন ব্যক্তি করে তাহলে সকলেই এই অপরাধে অপরাধী হিসেবে গণ্য হবে, যেটা হচ্ছে আমাদের চৌত্রিশ ধারায় বলা আছে।
পঁয়ত্রিশ ধারায় যেটা বলা আছে, পঁয়ত্রিশ না আমরা পড়বো উনচল্লিশ ধারা, স্বেচ্ছাকৃতভাবে ওসিয়াতনামার মৌখিকভাবে হয়। এখানে ওসিয়াতনামা যেটা বলা আছে, এখানে ওসিয়াতটা হচ্ছে উইল বা দলিল আকারে করা হয়, সেটাই হচ্ছে আমাদের উইলের যে শব্দটা, সেটা হচ্ছে কোনো ওসিয়াত করলে সেটা দলিল আকারে, সেটাই হচ্ছে উইল বলা হয়, যেটা আমাদের একত্রিশ ধারা। মৌখিকভাবে কথা কিন্তু এখানে বলে নাই, মৌখিকভাবে বলে গেলে তো সেটা আদালতে প্রমাণ করার সুযোগ নাই, এটা দলিল হিসেবে যখন ব্যবহৃত হবে তখন সেটাকে উইল বলা হয়। দেখবেন যে ওই যে আমরা বাংলা সিনেমা অনেক ক্ষেত্রে দেখি যে এই জমিতে ওই তার মা বাপ মরে যাওয়ার আগে তার ছোট সন্তানের নামে উইল করে চলে গেছে, অর্থাৎ একটা দলিল করে দিয়ে গেছে, ওসিয়াতনামা করে দিয়ে গেছে যে আমার এই মেয়ে বা এই ছেলে এত বছর বয়স না হওয়া পর্যন্ত এই সম্পত্তি কেউ বিক্রিও করতে পারবে না, ইয়েও করতে পারবে না, এরকম একটা ওসিয়াতনামা বা একটা উইল করে যায়। সেটাই কিন্তু এখানে আমাদের একত্রিশ ধারা আমরা আলোচনা করলাম। আর চৌত্রিশ ধারাটা খুবই গুরুত্বপূর্ণ, আবার একটু বলি। চৌত্রিশ ধারা হচ্ছে কতিপয় ব্যক্তি মিলে, অর্থাৎ কয়েকজন ব্যক্তি মিলে একটা অপরাধ সংগঠন করবে, তাদের প্রত্যেকের উদ্দেশ্য ছিল একই, যে আমরা রহিমকে খুন করব। প্রত্যেকেই চাইছে রহিমকে খুন করার জন্য। এখন তাদের মধ্যে থেকে যদি কোনো একজন ব্যক্তি রহিমকে খুন করে, তার মানে সকলেই সমান অপরাধী হিসেবে গণ্য হবে, যেটা চৌত্রিশ ধারা। আর আমরা পড়াবো হচ্ছে উনচল্লিশ ধারা, স্বেচ্ছাকৃতভাবে বা ইচ্ছাকৃতভাবে। যদি কোনো ব্যক্তি কোনো কাজ স্বেচ্ছাকৃতভাবে বা ইচ্ছাকৃতভাবে করে, সেটা স্বেচ্ছাকৃতভাবে করিয়াছে বলিয়া গণ্য হবে, যেটা আমরা উনচল্লিশ ধারা দেখতে পাই। চল্লিশ ধারা খুবই একটা গুরুত্বপূর্ণ ধারা। এই চল্লিশ ধারা হচ্ছে অপরাধ। এই অপরাধ আমাদের দন্ডবিধি আইনের চল্লিশ ধারা বলা আছে, নারী শিশু নির্যাতন আইনের দুইয়ের কতি বলা আছে, ফৌজদারি কার্যবিধি আইনের চারির একের মধ্যে নতি বলা আছে। এই অপরাধটা কাকে বলে? আমরা যদি সার সংক্ষেপ ছোট্ট আকারে যদি বলি, যে যে কাজ করার জন্য বলা হয়েছে সেই কাজ যদি না করে, এবং যে কাজ করার জন্য নিষেধ করা হয়েছে যদি সেই কাজটা করে, সেটাই কিন্তু অপরাধ। অর্থাৎ আপনাকে বলা হয়েছে যে আপনি দক্ষিণ দিকে যাবেন না, কিন্তু আপনি দক্ষিণ দিকে গেলেন, এটা একটা অপরাধ। আবার আপনাকে বলা হয়েছে যে আপনি দক্ষিণ দিকে যান, কিন্তু আপনি দক্ষিণ দিকে গেলেন না, সেটাও কিন্তু একটা অপরাধ। অর্থাৎ যেটা করার জন্য বলা হয়েছে আপনি সেটা করলেন না, আর যেটা করার জন্য বলা হয়নি আপনি সেটা করলেন, সেটাই কিন্তু অপরাধ, যা আমরা চল্লিশ ধারায় দেখতে পাই। এর সাথে আমরা ব্যবহার করব দণ্ড ফৌজদারি কার্যবিধি আইনের চারির একের মধ্যে না, আবার নারী শিশু নির্যাতন আইনের দুইয়ের কতেও বলা আছে। অনেক ক্ষেত্রেই অপরাধের সংজ্ঞা আছে। আমরা বিশেষ করে ফৌজদারি কার্যবিধির সংজ্ঞার সাথে অর্থাৎ চারি একের মধ্যে নটা ব্যবহার করতে পারি, আর চল্লিশ ধারা তো দণ্ডবিধি আইনে আছেই, এটা ব্যবহার করতে পারবো। একচল্লিশ ধারা যেটা, এটা হচ্ছে একটা বিশেষ আইন, এটা হচ্ছে কোনো বিশেষ এলাকার জন্য বা বিশেষ স্থানের জন্য যে আইনটা ব্যবহার করা হয় সেটাকেই বিশেষ আইন বলা হয়। সেটা হচ্ছে একচল্লিশ ধারায় সংজ্ঞা দেওয়া আছে। আর বিয়াল্লিশ ধারায় যেটা দেওয়া আছে সেটা হচ্ছে স্থানীয় আইন, অর্থাৎ বাংলাদেশে অভ্যন্তরে কোনো স্থানীয় এলাকার জন্য যে স্থানীয় এলাকার জন্য যে আইন প্রযোজ্য সেটাকে স্থানীয় আইন বলা হয়। সেটা হচ্ছে যেমন আমাদের মেট্রোপলিটন এলাকার জন্য ডিএমপি অধ্যাদেশে একটা আইন করা আছে, সেটা হচ্ছে আমাদের একটা স্থানীয় আইন, যেটা আমরা কত ধারায় দেখতে পাই? এটা আমরা বিয়াল্লিশ ধারায় দেখতে পাই। তাহলে বিশেষ আইন কোনো বিশেষ ক্ষেত্রে বিশেষ স্থানের জন্য প্রযোজ্য, আর স্থানীয় আইনটা হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে কোনো স্থানীয় এলাকার জন্য যে আইনটা প্রয়োজন হয় সেটাকে স্থানীয় আইন বলে, যেটা আমরা বিয়াল্লিশ ধারায় দেখতে পাই। চুয়াল্লিশ ধারা খুবই একটা গুরুত্বপূর্ণ সংজ্ঞা। আমি কিন্তু যেটা বলতেছি গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এই সংজ্ঞাগুলো পড়তে হবে এবং এইগুলো জায়গাটা একটু মার্ক করে রাখবেন। চুয়াল্লিশ ধারা হচ্ছে ক্ষতি বা অনিষ্ট। ক্ষতির কিন্তু আরেকটা নাম আছে অনিষ্ট। আমরা অনিষ্ট সংজ্ঞা আবার দেখতে পাবো চারশো সাতাশি দেওয়া আছে, চারশো পঁচিশে দেওয়া আছে অনিষ্ট শাস্তি বা চারশো সাতাশি দেওয়া আছে। তো এই যে অনিষ্টর যে কথাটা বলা আছে যে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির সম্পত্তির ক্ষতি করতে পারে, কোনো দেহের ক্ষতি করতে পারে, কোনো সুনামের ক্ষতি করতে পারে বা কোনো খ্যাতির ক্ষতি করতে পারে, এই ধরনের ক্ষতি সাধনের উদ্দেশ্যে যে কাজগুলো করবে তাকে ক্ষতি বলা হয়, যেটা আমরা দেখতে পাই এই যে চুয়াল্লিশ ধারায়। তাহলে চুয়াল্লিশ ধারায় কি পেলাম? ক্ষতির বিষয়টা পেলাম। পঁয়তাল্লিশ ধারা আমরা দেখব জীবন। এখানে জীবন বলতে কি বোঝানো হয়েছে? জীবন বলতে মানুষের জীবনকে বোঝানো হয়েছে, যেটা পঁয়তাল্লিশ ধারা উল্লেখ করা আছে। ছেচল্লিশ ধারা আছে মৃত্যু। মৃত্যু বলতে এখানে মানব জাতির অর্থাৎ মানুষ জাতিকে মৃত্যুর কথা বলা আছে। তাহলে আমরা পঁয়তাল্লিশে পেলাম হচ্ছে জীবন, ছেচল্লিশে পেলাম হচ্ছে আমরা মৃত্যুর কথা, সাতচল্লিশে হচ্ছে প্রাণীর কথা বলা আছে। সাতচল্লিশ প্রাণী, এখানে প্রাণী বলতে কি বোঝানো হয়েছে? প্রাণী বলতে এখানে বোঝানো হয়েছে মানুষ ব্যতীত যাবতীয় যে সকল প্রাণী আছে তাদেরকে বোঝানো হয়েছে। এটা হচ্ছে সাতচল্লিশ ধারা। আর আটচল্লিশ ধারা যেটা বলা আছে সেটা হচ্ছে আমাদের জাহাজ, যেটা নৌপথে চলে সেটাকেই বোঝানো হয়। আমরা তো জাহাজটা বুঝি, সেটা আগে যে নৌপথে চলাচলের জন্য ব্যবহার করা হতো সেটা হচ্ছে জাহাজ। এটা হচ্ছে আমাদের আটচল্লিশ ধারা বলা আছে।
উননব্বই ধারা আছে বছর, মাস, পঞ্জিকা যেটাকে বলা হয়, অর্থাৎ বছরের যে ক্যালেন্ডার হিসেবে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেটাকে বোঝানো হয়েছে উনপঞ্চাশ ধারা। পঞ্চাশ ধারা হচ্ছে ধারা, আমরা যে ধারা পড়ি না সেই ধারাটাই হচ্ছে হলো পঞ্চাশ ধারা উল্লেখ করা আছে। তাহলে পঞ্চাশে আমরা কি পেলাম? ধারা পেলাম। কোন ধারা? এই যে আমরা যেমন উনচল্লিশ ধারা পড়লাম স্বেচ্ছাকৃতভাবে, এখানে সংখ্যা দিয়ে উল্লেখ করা আছে, সেটাই হচ্ছে ধারা। এটা হচ্ছে আমাদের পঞ্চাশ ধারা বলা আছে। একান্ন ধারা হচ্ছে শপথ, যে সরকারি কর্মচারীর সম্মুখে যে শপথ করে সেটাকেই শপথনামা বলা হয়। সেটা আদালতেও হইতে পারে অথবা যে কোনো সরকারি কর্মচারী সরকারি কর্মচারীর সম্মুখে হইতে পারে। এই শপথ বা হলফের কথা বলা আছে। এটা হচ্ছে একান্ন ধারা। খুবই গুরুত্বপূর্ণ। যতগুলো ধারা পড়লাম তার মধ্যে বাহান্ন আর বাহান্নর কটা খুবই গুরুত্বপূর্ণ ধারা। বাহান্নতে বলা হচ্ছে সরল বিশ্বাস, অর্থাৎ যত সরল বিশ্বাস বা সৎ বিশ্বাস দুই নামে আসতে পারে, যে সরল বিশ্বাস কি বা সৎ বিশ্বাস কি। এই সরল বিশ্বাসটা যেটাকে বলা হয়েছে যথাযথ সতর্কতা মনোযোগ রেখে, অর্থাৎ আপনি একটা কাজ করতেছেন সেটার জন্য আপনি যথেষ্ট সতর্ক আছেন এবং সেটা মন প্রাণ দিয়ে করতেছেন। এই যথাযথ সতর্কতা মনোযোগ রেখে যদি কোনো কাজ করা হয় সেটা আপনি সরল বিশ্বাসে করছেন বা সৎ বিশ্বাসে করিয়াছেন বলিয়া গণ্য হবে, যেটা আমাদের বাহান্ন ধারা আলোচনা করা আছে। বাহান্ন শ টাইপেন ক আশ্রয় দান, বাহান্ন শ টাইপেন কতে যেটা বলা আছে সেটা হচ্ছে আশ্রয় দান, যেটা অত্র আইনে একশো তিরিশ ধারা ব্যতীত যে স্বামী বা স্ত্রী কর্তৃক আশ্রয় দান ব্যতীত যদি কোনো ব্যক্তি, অর্থাৎ স্বামী তার স্ত্রীকে আশ্রয় দান দিবে তার কোনো অপরাধ হবে না, স্ত্রী তার স্বামীকে আশ্রয় দিলে তার কোনো অপরাধ হবে না। কিন্তু ইহা ব্যতীত যদি অন্য কোনো ব্যক্তি কোনো অপরাধীকে কি খাদ্য দিয়ে, পানি দিয়ে, বাসস্থান দিয়ে, জায়গা দিয়ে, জমি দিয়ে, অর্থ দিয়ে যদি সাহায্য করে সেটাকে আশ্রয় দান হিসেবে গণ্য হবে, যা আমরা বাহান্ন শ টাইপেন ক দ্বারায় দেখতে পাই। এটা ছিল আমাদের এই দ্বিতীয় অধ্যায়ের আলোচনা। অর্থাৎ আমরা আজকে চব্বিশ থেকে বাহান্ন শ টাইপেন ক পর্যন্ত যতগুলো সংজ্ঞা আছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আমরা আরেকটু আলোচনা দরকার হলে আবার শুরুতে একটু করি। সেখানে আমরা চব্বিশ ধারায় যেটা দেখলাম সেটা হচ্ছে অসাধুভাবে, যে এমন একটা জিনিসে অবৈধভাবে লাভ করছে বা অন্যায়ভাবে ক্ষতি করছে, সে কাজটা সে কিভাবে করছে? অসাধুভাবে করছে, যেটা আমরা চব্বিশ ধারা আলোচনা করেছি। পঁচিশ ধারা হচ্ছে প্রতারণামূলকভাবে, অর্থাৎ যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে কোনো কাজ করতে করার জন্য প্রতারণা করে বা ছলনা করে বা প্রবঞ্চনা করে বা ফাঁকি দেয়, সেটা প্রতারণামূলকভাবে করছে বলিয়া গণ্য হবে, যেটা আমরা দেখতে পেলাম কত ধারা? পঁচিশ ধারায়। ছাব্বিশ ধারায় হচ্ছে বিশ্বাস করিবার কারণ, অর্থাৎ যে কাজ করছে সেটার ভিতরে তার একটা বিশ্বাস আছে, সেটা বিশ্বাস করার কারণ আছে, যথাযথ কারণ আছে, সেটার কথা বলা আছে ছাব্বিশ ধারা। সাতাশ ধারাটা আবার বলি একটু গুরুত্বপূর্ণ ধারা, যেখানে বলা আছে স্ত্রী, কিরানি, চাকর যদি তার মালিকের কোনো সম্পত্তি তাদের কাছে থাকে, ওই সম্পত্তির মালিক কিন্তু তার মালিকই থাকবে, তাদের কাছে আমানত হিসেবে থাকবে। আর এই সম্পত্তি যদি তারা খেয়ানত করে তাহলে তাদের বিরুদ্ধে শাস্তির বিধান রাখা হয়েছে। এটা বলা হচ্ছে হলো সাতাশ ধারা। আঠাশ ধারা পড়াইছি আমরা নকল। নকলটা কি? একটি বস্তু যেরকম আছে ওই বস্তুকে হুবহু একই রকমের আরেকটা বস্তু তৈরি করে সেটা প্রতারণার উদ্দেশ্যে ব্যবহার করে, সেটাকেই নকল বলে। তাহলে নকলটা হচ্ছে কি, যে বস্তুটা আছে সেই বস্তুর মতো আরেকটা বস্তু তৈরি করলো এবং সেটা কি জন্য তৈরি করছে, সেটা প্রতারণা হিসেবে ব্যবহার করার জন্য, প্রতারণামূলকভাবে ব্যবহার করার জন্য তৈরি করছে, এই জন্য সেটাকে নকল বলা হয়, যেটা আমরা আঠাশ ধারা পড়াইলাম। উনত্রিশ ধারা হচ্ছে দলিল, অর্থাৎ দলিলের ক্ষেত্রে এখানে অক্ষর থাকবে, সংজ্ঞা থাক সংখ্যা থাকবে, চিহ্ন থাকবে, এটা বর্ণিত এক বা একাধিক উপায়ের মাধ্যমে হবে এবং এটা পরে সাক্ষ্য হিসেবে ব্যবহার করা যাবে, সেটাকেই দলিল বলা হয়, যা আমরা উনত্রিশ ধারা এবং সাক্ষ্য আইনের তিন ধারায় দেখতে পাই। তিরিশ ধারা হচ্ছে মূল্যবান জামানত। মূল্যবান জামানত অর্থাৎ একটা দলিল, যে দলিলের মাধ্যমে কোনো অধিকার প্রতিষ্ঠিত করা যায়। অর্থাৎ এই মূল্যবান জামানত হচ্ছে যে আপনি কোনো জায়গায় যে হেরে যাচ্ছেন, তখন এটা এই দলিলটা নিয়ে সেখানে আপনার অধিকার প্রতিষ্ঠিত করতে পারেন, সেটাকেই বলা হয়েছে আমাদের তিরিশ ধারা। একত্রিশ ধারা হচ্ছে হুইল। হুইলটা হচ্ছে যে কোনো ওসিয়ত নামা দলিলকেই আপনার হুইল বলা হয়, যা আমরা কত ধারা দেখতে পেলাম? একত্রিশ ধারা। চৌত্রিশ ধারায় যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে কতিপয় ব্যক্তি মিলে তাদের উদ্দেশ্য একই, অভিপ্রায় একই, তারা সবাই মিলে যে কাজটা করে সেই কাজটা সকলেই দোষী বলিয়া গণ্য হবে।
এটাকেই অর্থাৎ একই অপরাধে সবার উদ্দেশ্য এক ছিল, প্লাস তাদের অভিপ্রায়ও এক ছিল, তাদের মধ্যে যদি কোনো একজন ব্যক্তি এই কাজটা করে তাহলে সেটা কি হিসেবে হবে? তাকে সকলে অপরাধী হিসেবে গণ্য হবে, যেটা আমরা চুয়াল্লিশ ধারায় দেখতে পাই। পঁয়তাল্লিশ আমরা যেটা হচ্ছে চৌত্রিশ ধারায় দেখতে পাই। উনচল্লিশ ধারায় যেটা পড়াইছি, স্বেচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো কাজ করিয়াছে তাহলে সে স্বেচ্ছাকৃতভাবে করিয়াছে বলিয়া গণ্য হবে, যেটা আমরা কত ধারা পেলাম? আমরা পাইছি উনচল্লিশ ধারা। চল্লিশ ধারা হচ্ছে অপরাধ, অর্থাৎ যে কাজ করতে আপনাকে বলা হয়েছে আপনি সেই কাজ করলেন না, আবার যে কাজ করতে আপনাকে নিষেধ করা হয়েছে আপনি সেই কাজটা করছেন, সেটাই হচ্ছে অপরাধ। এটা ফৌজদারি কার্যবিধি আইনের চারির একের মধ্যে নতে বলা আছে এবং নারী শিশু নির্যাতন আইনের দুইয়ের কতীয় অপরাধের সংজ্ঞা দেওয়া আছে। এরপরে আমরা পড়াইছি একচল্লিশ ধারা, সেটা হচ্ছে যে এখানে একচল্লিশ ধারা যেটা আলোচনার বিষয় ছিল সেটা হচ্ছে বিশেষ আইন। এই হ্যালো হ্যাঁ একচল্লিশ ধারা হচ্ছে বিশেষ আইন।
বিশেষ আইন।
এই বিশেষ আইনটা হচ্ছে কোনো বিশেষ স্থানের জন্য প্রযোজ্য হয়, সেই আইনটাকেই বিশেষ আইন বলা হয়। আর বিয়াল্লিশ ধারা হচ্ছে স্থানীয় আইন, যে বাংলাদেশে অভ্যন্তরণে কোনো স্থানীয় এলাকার জন্য যে আইন প্রয়োগ করা হয় সেটাকে স্থানীয় আইন বলে। এটা হচ্ছে বিয়াল্লিশ ধারা। চুয়াল্লিশ ধারা আপনাদের যেটা পড়ানো হলো ক্ষতি বা অনিষ্ট, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির সুনাম, খ্যাতি, সম্পদ, অর্থ এইগুলো ক্ষতি সাধন করে তাকে ক্ষতি বলা হয়। এটা হচ্ছে চুয়াল্লিশ ধারা। পঁয়তাল্লিশ ধারা যেটা পড়াইছি জীবন, জীবন বলতে মানুষের জীবনকে বোঝানো হয়েছে। ছেচল্লিশই পড়ানো হয়েছে হচ্ছে মৃত, মৃত বলতে এখানে মানব জাতির মৃত্যুর কথাই বলা হয়েছে। সাতচল্লিশই যেটা পড়ানো হয়েছে সাতচল্লিশ ধারা, সেটা হচ্ছে আমাদের প্রাণী, এখানে মানুষ ব্যতীত সকল প্রাণীর কথাই বলা হয়েছে। আর আটচল্লিশ ধারা হচ্ছে জাহাজ, যেটা নৌপথে চলাচল করে এবং সেটাকেই বোঝানো হয়েছে আটচল্লিশ ধারা। আর উনপঞ্চাশ ধারা হচ্ছে মাস, বছর, দিন, যেটা ক্যালেন্ডারের সংখ্যা হিসেবে যেগুলো ব্যবহার করা হয় সেটা। আর পঞ্চাশই হচ্ছে ধারা, যেটা সংখ্যা হিসেবে ব্যবহার করা হয়, অর্থাৎ আমরা যে ধারা পড়ি সেটাকে বোঝানো হয়েছে। একান্নটি হচ্ছে শপথ, যেটা সরকারি কর্মচারীর সম্মুখে শপথ নিয়ে যে বাক্য পাঠ করে সেটাকে বোঝানো হয়েছে। আর বাহান্নতে হচ্ছে সরল বিশ্বাস। এই সরল বিশ্বাসটা হচ্ছে যথাযথ মনোযোগ ও সতর্কতা রেখে যে কাজ করা হয় সেটা সরল বিশ্বাস বা সৎ বিশ্বাসে করা হয়েছে বলিয়া গণ্য হবে, যেটা আমরা বাহান্ন দ্বারা দেখতে পাই। বাহান্ন শ টাইপেন কতে পড়ানো হয়েছে আশ্রয় দান। এটা স্বামী কর্তৃক স্ত্রীকে আশ্রয় দান বা স্ত্রী কর্তৃক স্বামীকে আশ্রয় দানকে বোঝায় না। ইহা ব্যতীত যদি কোনো ব্যক্তি কোনো অপরাধী বা অন্য কোনো ব্যক্তিকে খাদ্য দিয়ে, পানি দিয়ে, বাসস্থান দিয়ে, অর্থ দিয়ে, টাকা দিয়ে যদি সাহায্য করে, সেটাকেই এখানে আশ্রয় দান হিসেবে গণ্য হবে, যা আমরা বাহান্ন শ টাইপেন ক দ্বারা দেখতে পাই। এই ছিল।